মত বিনিময় যে সভাটা হচ্ছে শুধুমাত্র একটি দল আয়োজন করছে কেন? বাংলাদেশে প্রত্যেকটি দলই কিন্তু এরকম মত বিনিময়, শহীদের যেই মত বিনিময় সভা আছে এরকম আলো অনেক ধরনের সভা করতে পারে, কিন্তু তারা কি এগুলো নিয়ে বসে আছে? তারা কি নিয়ে বসে আছে? নির্বাচন। আমাদের যেই এই যে আমরা যে জুলাই যোদ্ধা আহত, আমাদের এই এই জিনিসটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের শুধু চিন্তা হলো কিভাবে নির্বাচন হবে। এক একজন ধরেন এই জুলাইয়ের ক্রেডিট নিয়ে ব্যস্ত। কেন ভাই? আপনারা যদি যদি শেখ হাসিনা আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতো, আপনারা কি আজকে এইভাবে যেভাবে যে অডিটোরিয়ামে আজকে আয়োজন করে কথাবার্তা বলতে পারতেছেন বলতে পারতেন? বা এই যে বড় বড় সভা করতেছেন, কাদের বিনিময় করতেছেন? এই জুলাই যোদ্ধাদের বিনিময়। এই যে শহীদ পরিবাররা, এই যে আমার বোন কান্না করে বলল, এটা কি কারণে বলতেছে আপনারা কি এটা বুঝতেছেন? এই কারণে বলতেছে, দেখেন এখনো যারা শহীদ হয়েছে তারা তো আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, যারা শহীদ হয়নি, দেখেন আপনি আমার আপনারা আমার চোখের দিকে তাকান, চোখের নিচে কালো দাগ, এখনো আমরা জিন্দা লাশের মতো জিতে আছি, আমরা শান্তি মতো ঘুমাইতে পারি না। কেন? এই জুলাই আমাদের জন্য একটা বিভৎস ঘটনা, এটাকে স্মরণ করলেই আমাদের আর ঘুম আসে না। এখনো আমাদেরকে বিভিন্নভাবে সামাজিক সোশ্যাল যে মিডিয়া আছে বা যেভাবে যেমন আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে বিভিন্নভাবে আমাদেরকে আওয়ামী সন্ত্রাসীরা এখনো আমাদের হুমকি দিচ্ছে। এই যে কিছুদিন আগে আপনার এটা মিটফোর্ডে সোহাগের হত্যা হলো, তা আপনারা এটা থেকে কি বুঝতে পারতেছেন? এই মেসেজ এবং এই যে হত্যা হলো, এটা দিয়ে এটাই বুঝে যাচ্ছে যে নির্বাচনের পরে সবচেয়ে প্রথম টার্গেট হলো আমরা যারা জুলাইয়ে আন্দোলন করছি তারা। তার মানে কি, নির্বাচনের মাধ্যমে আমাদের হত্যা করার বা ফাঁসি দেওয়ার একটা ব্যবস্থা বাংলাদেশে করার ব্যবস্থা হচ্ছে, ঠিক কি না বলেন আপনারা? আমি আমার ব্যাপারে একটু হালকা বলি, যে সবাই বলেছেন। আমার আন্দোলনের স্পট ছিল চিটাগং রোড। পাঁচই আগস্টে যখন বারোটা নাগাদ এরকম সময়ে সবাই ঢাকার রাজপথের দিকে আসতেছিল, তো আমরা আসলে চিটাগং রোড, যেহেতু চিটাগং রোড সহ নারায়ণগঞ্জটা একটু আওয়ামী লীগ কেন্দ্রিক, এই কারণে ওই জায়গায় প্রায় সময় মানে ধরেন রাস্তাটা দখল রাখার একটা বিষয় ছিল। বাকিদেরকে আমরা আসার জন্য সুযোগ করে দিছি, আমরা ওই জায়গায় ছিলাম। কিন্তু বারোটার পরে যখন টিভিতে টিভিতে আসলে ছিল না বা টিভিতে নিউজগুলো ওইভাবে প্রচার করতো না, সোশ্যাল মিডিয়াতে ফেসবুকের মাধ্যমে, ফেসবুকের অনলাইনেও পোর্টাল ছিল না, মানে এমন এক অবস্থা যে মানে কোনোভাবেই খবর পাওয়া যাইতেছিল না। তো বারোটার দিকে একটু শুনতে পাইলাম যে শেখ হাসিনা হয়তো বা পদত্যাগ করবে, সেনাবাহিনীর কাছে তাদের মানে পদত্যাগপত্র যেভাবে হোক আর কি উনি পদত্যাগ করবে আর কি। তারপরে আমরা আপনার এই যে যাত্রাবাড়ির দিকে অভিমুখে, আমরা মূল আমাদের লক্ষ্য ছিল হলো গণভবন। তো আমরা ওইখানে আস আসার পথে আমি যখন আপনার বারোটা তিরিশ বা পঁয়ত্রিশ এরকম সময় ওই যে বোন বলল, লিটন ভাইয়ের বোন, আমি কি নামটা সঠিক বলেছি? আচ্ছা, তো এই লিটন লিটন ভাইয়ের সম্ভবত আমি মনে হয় সম্ভবত ওনাকে শহীদ হওয়ার পর দেখছি। ওইখানে যখন আমরা আসি তখন আপনার কাজলার যেই যে জায়গাটায় আপনার যে হানি ফ্লাইওভারের যেখান থেকে আপনার যে বিলগুলো নেয়, বাসগুলো ওঠার নামার সময় যে বিলগুলো নেয়, এখানে ওই সময় স্নাইপার দিয়ে আপনার কিছু গুলি করা হয়। গুলি করার পরে এক পর্যায়ে আমরা যারা সবাই তো মানে ফ্লাইওভার অভিমুখে সবাই রওনা দিছি, কিন্তু পিছের থেকে স্নাইপার দিয়ে গুলি করার পরে আমরা মনে করছিলাম যে এটা সামনে থেকে গুলি হচ্ছে, সামনে পুলিশ এবং র্যাব সেনাবাহিনীও কিছু ছিল। যখন পিছের দিকে মুভিং করি তখন পিছের থেকে আবার ধরেন এই আওয়ামী সন্ত্রাসীরা এবং র্যাব র্যাব ঘটনাস্থলে ওইখানে দাঁড়ানো ছিল, কিন্তু পুলিশ আপনার বন্দুক নিয়ে ফায়ার করতে থাকে। তো আমার পিছনে আসলে যেটাকে সিটাগুলি বলে, রবার বুলেট সম্ভবত নাকি, ওইটা ওইটা ধরেন গুলি করার পরে লাগে। কিন্তু এই যে আপা যে বলল, বোন যে বলল, সম্ভবত ওই স্নাইপারের গুলিতে তার ভাই মারা গেছে। এখন আসলে এই যে দেখেন এখানে এখানে যে কথাগুলো বলতেছি, আসলে সবচেয়ে বড় যে বিষয়টা, আপনারা এই যে নির্বাচন নিয়ে সবাই তোড়জোড় করতেছে, বাংলাদেশের বলতে গেলে খারাপই লাগে আসলে, একটা দল খুব বেশি এখন নির্বাচন নিয়ে খুব দৌড়াদৌড়ি করতেছে। কেন রে ভাই, আপনি নির্বাচন নিয়ে যে করতে, যাদের মাধ্যমে নির্বাচন আশা করতেছেন, যদি আওয়ামী লীগ সরকার থাকতো তো আরও তিন বছর ক্ষমতায় থাকতো, থাকতো না? তো এখন আপনি এই এক বছরের মধ্যেই কেন নির্বাচন দেবেন? আগে যারা শহীদ হয়েছে, যারা আমরা এই যে এই যে এখন জিন্দা লাশের মতো বেঁচে আছি, আমাদেরকে আপনি কি সেফটি দিচ্ছেন? কোনো সেফটি তো এখন পর্যন্ত আমরা পাইনি। কালকে যদি এই এই নির্বাচনে যেটা বলতেছেন, এরপরে যদি আমাদের হত্যা করা হয়, কি সেফটি আমাদের কাছে আছে যে আমরা আওয়ামী লীগের মাধ্যমে আর নির্যাতিত হব না বা আমাদের জীবন নিরাপত্তা আছে? আছে এরকম কোনো ইয়া? অনেক রাজনীতিকবিদেরাই এগুলো নিয়ে নির্বাচন নিয়ে দৌড়াইতেছেন, কিন্তু এটা নিয়ে মাথা ঘামাইতেছেন না। আমি আশা করব সকল মানে দল আছে যারা, তারা এই জুলাইয়ের সনদের বিষয়টা নিয়ে চিন্তা করবেন। এবং জামায়াত ইসলামীকে ধন্যবাদ আমাদের এরকম একটা মতবিনিময় সভায় ডাকার জন্য, এবং তাদের যেই ওনারা বললেন, আমি আমি ব্যক্তিগতভাবে কিছুটা খুশি হয়েছি যে ওনাদের যে দফাগুলো আছে, সাত দফা, সাত দফা তো সাত দফার মধ্যে তিনটি দফা আপনার জুলাই সনদ সহ শহীদ যোদ্ধাদের সহ শহীদ পরিবারদের সদস্যদেরকে নির্বা কি করে
সাত দফা দাবি আদায়ের জন্য
দাবি আদায়ের জন্য তারা যে দাবিগুলো রাখছে আমরা এটাকে সমর্থন করতেছি।
পুনর্বাসন।
এবং আমি আশা করি আমি নিজে ব্যক্তিগতভাবে তাদের এই সমাবেশে আমি উপস্থিত থাকব, আপনাদের থেকেও আশা করি আপনারাও থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ আমাদের জুলাই।